আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু কি বার, বুধবার, তো ভিডিও তো দেওয়া হয়নি, লং ভিডিও, সেজন্য ছোট্ট একটি কথা বলবো। সেটা হলো, বর্তমান যুগে আপনি যেসব মানুষকে দেখেন, মানে সে যে কাজই করুক, অফিস করুক, মানে চাকরি করুক, ব্যবসা করুক, হ্যাঁ, মানে যত রকম লোকজন আছে, প্রত্যেকটা মানুষের রাগ হচ্ছে অনেক বেশি, মানে অনেক বেশি রাগ। সবাই দেখবেন রাগ। রিক্সাওয়ালা কিছু বললে মানে রাইগা ফায়ার, সবজিওয়ালা কিছু বললে রাইগা ফায়ার, মানে প্রত্যেকটা মানুষের রাগ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিন্তু একটা কথা বলে গিয়েছেন যে যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পাইল। তো এখন হইতেছে মানে ওই যুগ চলতেছে আর কি। আপনি যদি চুপ থাকেন তাহলে আপনি গ্যাঞ্জাম থেকে বাঁচতে পারবেন, হ্যাঁ, আপনার শত্রু হবে না, ঠিক আছে, মানে অনেক সুবিধাই আপনি পাবেন, এবং সর্বোপরি কথা হলো আপনি জান্নাত পাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। কারণ হাদিসে এটাও আসছে যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জাহান্নামে যাবে যেসব কারণে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে তার এই জবানের কারণে, আর সেকেন্ড হচ্ছে তার লজ্জাস্থানের কারণে। তো আমাদের এই জবান আমাদের কিন্তু আসলে হেফাজতে রাখতে হবে। রাখলে এটা নিজেরই লাভ। আমি যদি হেফাজতে না রাখতে পারি তাহলে এটা মানে লস কিন্তু আসলে আমারই হবে, আমি সব কিছু হারিয়ে ফেলবো। কারণ দেখেন, আর মানে বর্তমান সময়টা আসলে এরকম। ধরেন আপনি কাউকে, ধরেন আপনি মোটরসাইকেল চালাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন বা যে কাজই করেন, ধরেন আমি যেরকম মোটরসাইকেল চালাই, ধরেন মানে অযৌক্তিকভাবে কোনো রিক্সাওয়ালা ধরেন আমাকে চাপ দিল, বা রিক্সাওয়ালা কোনো কথা বলল, বা ধরেন রাস্তার মাঝখানেও মানে পার্কিং করে আছে, আমি ধরেন ওকে খুব সুন্দরভাবে বললাম যে ভাই তুমি এখানে কেন আছো? তো এই কথা ও শোনার পরে ও এমন জবাব দিবে, জবাব শুনে মানে আপনি যদি শোনেন আর কি, আপনার কাছে মনে হবে যে ওকে একেবারে ধইরা চাবায়া খেয়ে ফেলি, হ্যাঁ, মানে এত রাগ হবে। আসলে কি বলবো, মানে যুগটা আসলে কেমন যেন হয়ে গেছে, মানে পুরাই ভিন্ন। এখানে আসলে আপনি যদি জবানকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। আর একটা কথা হলো, আপনি এই মানে যদি মানে বেশি কথা বলার অভ্যাস থাকে তাহলে আপনার শত্রু হয়ে যাবে বেশি। আর একটা কথা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস আছে যে এমন সময় আসবে, মানে কিয়ামতের পূর্বে, এখন এখন এখনকার কথা বলা হয়েছে যে যে ধরেন আপনার মার্ডার হবে সে জানবে না যে সে কোন কারণে মারা গেল, আবার যে মানে মার্ডার করবে সেও জানবে না যে আমি ওই ব্যক্তিকে কেন মারলাম। তো এগুলো কিন্তু এগুলো হওয়ার একটা প্রধান কারণ হইল এই যে জবানকে কন্ট্রোল করতে না পারা। জবানকে কন্ট্রোল করতে না পারার কারণে ছোটোখাটো বিষয়ে একজন আরেকজনের এত বড় শত্রু হয়ে যায় যে সে তার জান পর্যন্ত নিয়ে নেয়। তো আসুন না আমরা নিজেদের জবানকে কন্ট্রোল করি। আল্লাহ তাআলা তৌফিক দিক। আসসালামু আলাইকুম।